আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওতে দেখব বার্ষিক রাশিফলের তৃতীয় রাশি মিথুন রাশিকে নিয়ে, যে মিথুন রাশির 2026 সাল কেমন যাবে বা কেমন কাটতে চলেছে। এটি একটি বার্ষিক রাশিফল, যেটাতে আমরা দেখব 2026 সাল মিথুন রাশির সাথে কি কি ভালো হতে চলেছে, কি কি খারাপ হতে চলেছে, এমন কি কি করলে 2026 সাল ভালো যাবে, সমস্ত কিছু ভালো মন্দ টোটাল মিশিয়ে থাকবে 2026 সাল। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেটি 2026 সালের রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশির 2026 সাল কেমন যেতে চলেছে এবং দেখব 2026 সালে আপনার রাশির সাথে কি ভালো কি মন্দ, কিভাবে আপনার 2026 সাল কাটবে, কি করলে আপনার 2026 সাল ভালো যাবে, কি করলে 2026 সালে আপনার জীবনের কোনো টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। চলুন আমরা সবার আগে আলোচনা করব গ্রহগত গোচরের অবস্থান। শনি গ্রহ মীন রাশির ঘরে, রাহু কুম্ভ রাশির ঘরে, কেতু সিংহ রাশির ঘরে। রাহু কেতু নভেম্বর মাস পর্যন্ত একই ঘরে থাকবে। নভেম্বর মাসে এসে 2026 সালে কিন্তু রাহু কেতুর অবস্থান চেঞ্জ হবে, কিন্তু শনি স্থির, শনি মীন রাশির ঘরেই থাকবে। 2026 সালেও শনি সমকক্ষ প্রভাব দেবে কিন্তু এই মীন রাশির ঘরে বসে। এছাড়া বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। বছরের প্রথমে থাকছে মিথুন রাশিতে, তারপর কর্কট রাশিতে, তারপর কিন্তু বৃহস্পতি সিংহ রাশিতে যাবে। গ্রহের গোচরগত প্রভাব কি কি পড়তে চলেছে, রবি, মঙ্গল, শুক্র, বুধ, রাহু, কেতু, শনি, অনেক 9টা গ্রহের মধ্যে 8টা গ্রহ, এরা কি কি প্রভাব দেবে। এমনকি সাথে চন্দ্র ডিপ্রেশন দেবে কি ডিপ্রেশন দেবে না। চন্দ্র তো খুব ক্ষুদ্র ক্ষুদ্রভাবে 2.5 দিন থাকে এক এক ঘরে। চন্দ্রের ডিপ্রেশন, টেনশন, মানসিক চিন্তা, হঠাৎ কোনো রকমভাবে রাগ, জেদ, মাথা গরম বাড়ানো, ডিপ্রেশনে পড়ে ভুলে যাওয়া, অনেক কিছু প্রভাব দেয় কিন্তু চন্দ্র। এর জন্য আপনাদেরকে গ্রহগত গোচর শুধু নয়, আপনার জন্মকুণ্ডলিতে কোন গ্রহ, নেটাল চার্টে কিন্তু শেষ কথা, নেটাল চার্টের ওপরেই কিন্তু সব কিছু, আপনার জন্মকুণ্ডলী কিন্তু আপনার লাইফের শেষ কথা। এর জন্য আপনার সমস্ত বিষয় কাছের কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে অবশ্যই কিন্তু আপনার রাশিচক্র বিচার করাবেন এবং জন্মকুণ্ডলীটা বিচার করাবেন। চলুন এবার 2026 সালের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো 2026-এর শিক্ষা। শিক্ষার জায়গায় একটা বৃহৎ পরিবর্তন আসতে চলেছে, বৃহৎ প্রজেক্ট খুলতে চলেছে। শিক্ষা মানুষের একটা নতুন উন্নতি দেখতে পাবো। শিক্ষায় কিন্তু অনেক রকমভাবে মানুষের প্রফিট হবে, হয় গভর্নমেন্ট থেকে কোনো না কোনো সুযোগ আসবে শিক্ষার জায়গায়। 2026 রবির বছর, রবিদেব সূর্যদেব আপনাদেরকে কিন্তু শিক্ষার জায়গায় বৃহৎ উন্নতি দেবে। আমি বলবো, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, যারা স্কুলে পড়াশুনো করছে, যারা কলেজে পড়াশুনো করছে, প্রত্যেকের জন্য বলবো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই সময় ভালো করে মন দিয়ে একটু পড়াশুনো করুন। আপনার জন্য কিন্তু প্রফিট, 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 আপনার রেজাল্ট কিন্তু খুব ভালো হবে, খুব মানে খুবই ভালো হবে। আর একটা জিনিস, রবির বছরে আপনাকে কিছু প্রতিকার করতে হবে অবশ্যই। কিন্তু রবির বছরে মা সরস্বতীর মূর্তি কিন্তু বাড়িতে আপনার যে পড়াশুনোর জায়গা, যদি আপনি টেবিলে বসে পড়ুন সেখানে কিন্তু রাখতে হবে। খুব গুরুত্বপূর্ণ কথা। আলা জীব, জীবের মাথায় থাকে মা সরস্বতী, আর ভেতরে একটা ছোট্ট জীব থাকে, সেখানে কিন্তু রবি থাকে, সূর্যদেব। এর জন্য অনেক সময় রবিকে কিন্তু আমরা পড়াশুনো কারক গ্রহ বলি। তাহলে রবির বছর শিক্ষার জায়গা কোথায় যাবে? যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশুনো করছে তাদের তো খুবই ভালো হবে, যারা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশুনো করছে খুবই ভালো হবে, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে পড়াশুনো করছে, এআই নিয়ে পড়াশুনো করছে তাদেরও কিন্তু খুব ভালো হবে। আর একটা জিনিস বলবো, যারা এই 2026 সালে বিশেষ করে নিজে মন দিয়ে পড়াশুনো করবে, এই 26 সালে যারা নার্সের ট্রেনিং করছে বা নার্স নিয়ে পড়াশুনো করছে তাদের জন্য কিন্তু খুব সুখবর, সুখবর, সুখবর। যারা এই 2026 সালে স্টেটের বাইরে অথবা দেশের বাইরে পড়াশুনো করতে যেতে চাইছে, সেটা কিন্তু এদের জন্য খুব সুখবর। এখানে কিন্তু পড়াশুনোর জায়গা কিন্তু সঠিক জায়গায় একটা পরিণতি হবে এবং আপনার কিন্তু ভালো রেজাল্ট হবে। যারা স্কুলে পড়ছে, যারা কলেজে পড়ছে, আমি বলবো বইয়ের মধ্যে অবশ্যই একটা ময়ূরের পাখনা রাখুন, ইনক্লুডিং সাথে মা সরস্বতীর একটা ছবি কিন্তু অবশ্যই টেবিলের উপরে রাখবেন। এভরিডে পুরো বছর মা সরস্বতীকে প্রণাম করে চলুন, দেখবেন আপনার পড়াশুনোর জায়গা কিন্তু খুব ভালো হবে। যারা Hotel management, hospital management including সাথে যারা ইন্টারন্যাশনালি কোনো পড়াশুনো করছে, পুলিশের জন্য পড়াশুনো করছে, রেলের জন্য পড়াশুনো করছে, ইনক্লুডিং বিএসএফ, আর্মি, এই সব বিষয়ের জন্য যারা পড়াশুনো করছে তাদেরও কিন্তু ভালো হবে এই 2026 সালে, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে। আর ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি শিক্ষার জায়গাতে যারা ম্যানেজমেন্ট করছে খুবই ভালো হবে। এরপর বলবো চাকরি ক্ষেত্রে, কারণ শিক্ষার রিলেটেডই চাকরি। আপনার 2026 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের 2026 সালে চাকরি, সরকারি চাকরি হওয়ার বিশেষ যোগ। 2026 সালে প্রচুর চাকরি হবে, প্রচুর চাকরি চলেও যাবে। খুব গুরুত্বপূর্ণ, ছোট ছোট ভুল কিন্তু সাবধানে চলুন। প্রথমেই বলে দিচ্ছি, বছরের শুরুতে আপনার ভুল ধরার জন্য কিন্তু 26 সালে বসে আছে। 26 সালে কিন্তু যদি আপনি কোনো অসৎভাবে কোনো কিছু থেকে কোনো কর্ম করে বসেন, সেই কর্মের কিন্তু ফল 26 সালে আপনাকে ভোগ করতে হবে, হবে, হবে। এর জন্য বলবো প্রচুর চাকরি কিন্তু কারণ অকারণে চলে যাওয়ারও যোগ আছে, একসাথে প্রচুর চাকরি হবেও। Police, BSF, army, teacher, rail including আরও কিন্তু অফিস ওয়ার্ক, লেবার ডিপার্টমেন্টের চাকরি, যারা সোশ্যাল মিডিয়ার কাজ করছে, এআই নিয়ে পড়াশুনো করছে, যারা প্রচুর কিন্তু এদের উন্নতির যোগ দেখতে পাচ্ছে চাকরি ক্ষেত্রে। বেসরকারি চাকরির মধ্যেও কিন্তু যারা কনস্ট্রাকশন লাইনে আছে, যারা স্টেটের বাইরে কাজে গেছে, এদেরও কিন্তু ভালো হবে। শুধু নয়, খুবই ভালো হবে 2026 সালে। 2026 সালে আর্থিক উন্নতি কাদের হবে? 1 তারিখ, 5 তারিখ, 3 তারিখ, 2 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 14, 15, 16, 18, 19, 20, 21, 23, 24, 25, 27, 28 আর 29, 30, এই কটা ডেটে যারা জন্ম হয়েছে তাদের জন্য কিন্তু 2026 সালে বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকাদের খুব ভালো হবে, খুব উন্নতি হবে। পয়সা দু হাত দিয়ে আয় করবেন আপনারা। পুরো 2026 সালে পয়সা আসবে, পয়সার উন্নতি হবে। মিডিলের দিকে তো বিশেষ করে 14/4/2026-এ গিয়ে এই ডেট অফ বার্থের মধ্যে যারা আছে তাদের সরকারি চাকরি হতে পারে, ভালো অপরচুনিটি আসতে পারে। এবং বাইরে যদি আপনি কোনো কনস্ট্রাকশন লাইনে থাকেন, যা স্যালারি পাচ্ছেন তার দ্বিগুণ স্যালারি পাবেন, দ্বিগুণ কিন্তু পয়সা পাবেন। সেই জায়গা কিন্তু খেয়াল রাখতে হবে চাকরি ক্ষেত্রে। এরপর বলবো বিজনেস, সব থেকে জরুরি বিজনেস। 2026 সালে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছে তাদের জন্য প্রপার্টি বিজনেসের জন্য খুব ভালো যাবে। আপনি যদি প্রপার্টি বিক্রি করতে চান, 2025 সাল মঙ্গলের বছর, 2025 সাল মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ, তাহলে আপনার জমি 2025 সালে বিক্রি হবে না, হবে না, হবে না। ওই জমি সালে বিক্রি হবে, ওই প্রপার্টি 2026 সালে বিক্রি হবে, ওই ফ্ল্যাট 2026 সালে বিক্রি হবে। সবথেকে বিজনেসের মধ্যে কিন্তু এই জমি বাড়ি বিক্রি করার প্রপার্টি বিজনেসের গুরুত্বপূর্ণ খুব ভালো কিন্তু লক্ষণ দেখতে পাচ্ছি ব্যবসার ক্ষেত্রে। এবং ট্রান্সপোর্টের ব্যবসা যারা করছে তাদেরও ভালো হবে, হোটেল বিজনেস যারা করবে তাদেরও ভালো হবে, যারা হোটেলে কাজ করছে তাদেরও খুব ভালো হবে, যারা গাড়ির বিজনেস করছে তাদেরও কিন্তু খুব ভালো হবে, প্রাইভেট কলেজ স্কুল যারা চালাচ্ছে সেই মানুষদের কিন্তু খুব উন্নতি হবে। এছাড়া হোটেল, গার্মেন্টস, কনস্ট্রাকশন এবং সোশ্যাল মিডিয়া, এই সমস্ত জায়গা থেকে যারা বিজনেস করছে এই 2026 সাল কিন্তু খুব খুব উন্নতির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। গার্মেন্টসের বিজনেসেও কিন্তু 2026 সাল খুব প্রফিটেবল জায়গা দেবে কিন্তু। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের যতটা পরবেন সবুজ কালার, সাদা কালার, লাইট কালার পরবেন, ব্লু ব্ল্যাক অ্যাভয়েড করে দিন, একদম না। ব্যবসা ক্ষেত্রে কিন্তু দেনা যারা আছে তাদের দেনা কম হবে, কিন্তু ব্যবসা একদম বন্ধ হতে শুরু হয়েছে, সেই ব্যবসা আবার নতুন করে রিওপেন হবে। আপনার দোকানের মুখটা কোন দিকে, আপনার দোকানটা কোন দিকে ফেরানো আছে, আপনার দোকানের যে অবস্থান সেখানে আপনি কোথায় বসছেন, আপনার বিজনেসের ঠাকুরটা কোন স্থানে আপনি পুজো করছেন, টোটাল কিছু কিন্তু ব্যবসায় ইনক্লুডিং, সেই জায়গায় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। রবি সূর্যদেব পূর্ব দিকে কি আছে, পূর্ব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন নোংরা ময়লা রাখতে নেই। সূর্যদেবকে প্রণাম করুন ডেইলি, এভরিডে মন্ত্র বলুন, নমো জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকরম নমো শ্রী সূর্যায় নমঃ। কেউ যদি এতটা না পারে ওম ঘৃণী সূর্যায় নমঃ, এইটুকু মন্ত্র যদি কেউ মিনিমাম 10 বারও বলতে পারে, 11 বার বলতে পারে, খুব ভালো হবে। 11 বার বলতে পারলে তো খুবই ভালো হবে। খুব মানে খুব প্রতিদিন 8টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, ব্যবসা উন্নতি হবে। যদি 5টা থেকে 5:30টার মধ্যে উঠতে পারেন খুবই ভালো হবে। আর যদি কোনো মতে কষ্ট হয়, যাদের অনেক সময় অনেক রাত্রে জেগে কাজ করতে হয়, চেষ্টা করতে হবে 8টা পর্যন্ত ঘুমাতে, তারপরে যেন উঠে যেতে হয়। তো এখানে কিন্তু ব্যবসা খুব উন্নতি হবে, ব্যবসার জায়গায় খুব ভালো হবে। এরপর আলোচনা করব স্বাস্থ্য। স্বাস্থ্য পেটের সমস্যা থাকবে, অপারেশনের যোগ দেখতে পাবো। এখানে পেটের রোগ হবে, কিন্তু জল খেতে হবে বেশি করে। 2026 সালে চন্দ্রের একটা প্রভাব পড়বে, যদিও ঠান্ডা লাগা, বুকের মধ্যে সমস্যা, অনেকের অ্যালার্জির বড় একটা সমস্যা দেখা দেবে কিন্তু প্রচণ্ড পরিমাণে।
চোখের সমস্যা দেখা দেবে, চোখের দিক থেকে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। এই বছরে ভুলে যাওয়ার একটা বড় রোগ হবে, মস্তকে রবি থাকে, ভুলে যাবেন, আপনি অন্য ভাবনায় চলে যাবেন, আপনি একটা চিন্তা করবেন অন্য ভাবনায় চলে যাবেন, আপনার এই এক সাইড দিয়ে যন্ত্রণা হবে, ঘাড়, কান, মাথা, কোমর দিয়ে কিন্তু যন্ত্রণা হবে, ব্যথা হবে, সমস্যা হবে, নার্ভ কিন্তু ডিস্টার্ব দেবে এই সময়। এখানে স্বাস্থ্যের জায়গা কিছু কিছু যা দেখলাম ডিস্টারবেন্স। এছাড়া বাকি সেক্টরে যারা স্বাস্থ্য নিয়ে প্রচুর ভুগছে, এ 26 সালে কিন্তু শরীর স্বাস্থ্য রিকভারি হবে এবং সুগারের দিকটাকে খুব কন্ট্রোলে রাখবে 2026। প্রেশার নিয়ে একটু টেনশান থাকবে, এছাড়া কিন্তু মোটামুটি ভালো। 2026 সাল দাম্পত্য জীবন, 2026 সাল মিথুন রাশির দাম্পত্য জীবন 1 2 3 4 5 5 আর 6 7, তুলা রাশির ঘরে আর ধনু রাশির ঘরে, পঞ্চম ঘর আর সপ্তম ঘর, দাম্পত্য জীবন সপ্তম ঘর থেকে দেখা হয়। আপনার বিয়ে কেমন মানুষের সাথে হবে? 25 সালে ডিভোর্স হয়ে গেছে সেই মানুষের সাথেও 26 সালে বিয়ে হবে। ছাড়াছাড়ি হয়ে গেছে, আবার নতুন করে রিওপেন করে 25-26 সালে বিয়ে হবে। 26 সালে প্রচুর মানুষের বিয়ে হবে, সম্পর্ক ভেঙে গেছে, আমি বলছি আপনি মিলিয়ে দেখবেন, দাম্পত্য জীবনে স্ত্রী চলে গেছে বা হাজবেন্ড তার সাথে থাকতে চাইছে না, আবার 26 সালে নতুন করে জুড়তে হবে, জুড়তে হবে, জুড়তে হবে, আপনাকে বাড়িতে ফিরতে হবে। খুব গুরুত্বপূর্ণ, সম্পর্কের মানুষটা কিন্তু রিটার্ন আসতে বাধ্য। বাধ্য মানে জোর করে নয়, গ্রহ কিন্তু মঙ্গলের বছরে যতটা ডিট্যাচ হয়েছে না, রবির বছরে কিন্তু ততটাই সম্পর্ক আবার মধুর হবে, সম্পর্ক নতুন স্থায়িত্বকরণ পাবে। বৃহস্পতি কর্কট রাশির ঘরে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি খুব ভালো প্রভাব দেবে, কর্মের জায়গায় তো খুব উন্নতি করবে, স্ত্রী ভাগ্য থেকে কিন্তু উন্নতি হবে, এমনকি আপনার স্বামীরও কিন্তু উন্নতি হবে, খুব ভালো উন্নতি হবে। এখানে দাঁড়িয়ে বলবো, যারা বিজনেস করছে, যারা চাকরি করছে, দাম্পত্য জীবনের সাথে যুক্ত, একটুখানি স্যার প্লিজ একটুখানি সময় দিন। মানুষকে শুধু পয়সা নয়, মানুষ কিছু কিছু সময় সময়টাও চায়, একটুখানি সময় দিন। হ্যাঁ, পয়সা জরুরি, এই দুনিয়ায় সবথেকে জরুরি জিনিস পয়সা, বাট হ্যাঁ একটুখানি সময়টাও দেবেন যতটুকু পারবেন। ব্যস্ত থাকা আর ব্যস্ত দেখানোর মধ্যে অনেক পার্থক্য আছে। মানুষ ব্যস্ত থাকলে সময় পায়, ব্যস্ত দেখালে সময় পায় না। আমার সম্পর্ককে কেউ ঠিক করে রাখতে পারবে না, আমার সম্পর্ককে আমাকেই ঠিক রাখতে হবে। আমার উল্টো পাশের মানুষটাকে আমাকে কেয়ার করতে হবে, আমার উল্টো পাশের মানুষটাকে আমাকে কদর করতে হবে, তার ছোট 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 বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে, তার ছোট ছোট আবদারকে চেষ্টা করতে হবে পূরণ করার। লাইফে আমরা নিজের জন্য বাঁচি, হ্যাঁ, আমরা চেষ্টা করি তার সমস্ত রকম সম্পর্ক টিকিয়ে রাখা বা তার বিষয়ে সমস্ত রকমভাবে খেয়াল রাখা, তবুও সেই মানুষটা কেন আমাদেরকে ছেড়ে চলে যায়? সেই মানুষটা সব কিছু করার পরে, মন দিয়ে ভালো বাসার পরেও কেন আমাদেরকে ছেড়ে চলে যায়? এটা একটা বড় প্রশ্ন সম্পর্কের ক্ষেত্রে। বিশেষ করে আপনার জন্মছকের সপ্তম পতি হচ্ছে বৃহস্পতি, সেকেন্ড হাউসে যখন যাবে জুন মাসে, আমি বলে রাখছি আপনি মিলিয়ে দেখবেন, জুন মাসের সেকেন্ড তারিখ থেকে সম্পর্ক ধারাধার উন্নতি হবে, মানুষ ফিরবে, রিলেশন ফিরবে, সম্পর্ক ঠিক হবে। প্রথম দিকেও কিছুটা ডিস্টার্ব থাকবে, বাট সেকেন্ড টাইম থেকে কিন্তু পুরো 26 সালে সম্পর্ক ভালো হবে, দাম্পত্য জীবন সুখের হবে। দাম্পত্য জীবনে যারা নেই তাদের নতুন করে বিয়ে হবে, আর যারা প্রেম করছে বা রিলেশনের সাথে আছে নতুন সম্পর্কে যেতে পারবেন 2026-এর মে মাসের পরে গিয়ে। 2026-এর যারা নতুন সম্পর্কে যেতে চাইছে এবং যাদের সম্পর্ক মানে ডিটাচ হয়ে গেছে, মনে হচ্ছে যেন আর এই সম্পর্ক কখনো ফেরারই না, তবুও বলছি ফিরবে, আপনি মিলিয়ে দেখবেন, তবুও বলছি আপনার সম্পর্ক ফিরবে। কিন্তু এখানে কিছু ব্যাপার আছে, কিছু প্রভাব আছে, একটুখানি খেয়াল রাখতে হবে। রাহু কেতুর কিছু প্রভাব আছে, ওটা মার্চের পরে গিয়ে ঠিক হবে, কারণ কেতু যত সময় শুক্র নক্ষত্র থেকে না যাচ্ছে 29শে মার্চ, তত সময় কিন্তু আপনার সাথে কোথাও সে চাইলেও কিন্তু ফিরতে পারবে না, কারণ গ্রহ কিন্তু আপনাকে ফিরতে দিতে চাইছে না। খুব গুরুত্বপূর্ণ কথা, এর জন্য সম্পর্ক ঠিক হবে। আর সম্পর্ক দাম্পত্য জীবনের মিডিলে বা এন্ডিংয়ে একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে সন্তান। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন, যাদের এখনও সন্তান হয়নি বা যারা সন্তান নিতে ইচ্ছুক বা সন্তান নিয়ে প্ল্যান করতে চাইছেন, একবার হলেও আমাকে মেসেজ করুন, না হয় কমেন্ট করুন, আমি বলবো সন্তান নেওয়ার শুভ সময় কখন আছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, এবং সন্তান কি হচ্ছে না, আপনাদের কি করলে সন্তান হবে আমি বলবো। কিন্তু অবশ্যই আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন এবং সম্পূর্ণভাবে আমাদের Astro with Shekhar পরিবারের সাথে জুড়ে থাকুন, অনেক ইনফরমেশান আপনি পাবেন। আমাদের একটা শর্টস আছে যেখানে সন্তান কি করলে সন্তান হবে এবং সুসন্তান হবে, ভালো হবে, সুস্থ হবে, সব কিছু কিন্তু আমরা বলে দেবো। এবং আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।